হ্যালো বন্ধুরা, এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির মধ্যে আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজ আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষ পুরো পরিষ্কার বলা যাবে না, আবার পুরোটাই যে মেঘাচ্ছন্ন সেরকমও বলা যাবে না। তবে কিছুটা মেঘ আমাদের মধ্যপ্রদেশ সহ গোয়ালিয়র, নিউ দিল্লি, এলাহাবাদ এই অঞ্চলে রয়েছে, কিছুটা মুম্বাইয়ের দিকেও দেখা যাচ্ছে। পুরোপুরি পরিষ্কার কোনো জায়গায় নয়, তবে বিহার এই মুহূর্তে পরিষ্কার। চলে আসি আমাদের বেঙ্গল জোনে এবং এটুকু বলতে পারি যে এই মুহূর্তে বেঙ্গল জোনে কোথাও মেঘ নেই, আর ছিটেফোঁটা সাদা ভেলার মতো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে। এই হলো উপগ্রহ চিত্র। বঙ্গোপসাগরের পরিস্থিতি, মেঘ রয়েছে বঙ্গোপসাগরে। পরবর্তী সময়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার থেকে একটি নিম্নচাপ তৈরির কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে আরব সাগর পুরোপুরি পরিষ্কার, সামান্য একটু মেঘ রয়েছে মুম্বাইয়ের কাছাকাছি। এই পরিস্থিতি। আমরা চলে যাব বায়ুমুডে এবং উইন্ডে গিয়ে দেখব আগামী দিনে যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের কথা বলছি, সেই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত কবে নাগাদ আসতে পারে বা তৈরি হতে পারে। আজকে আট তারিখ, আজকে কিন্তু সেরকম কিছু নেই। হ্যাঁ, মেঘ খানিকটা রয়েছে, যেটা আমরা শুরুতেই দেখালাম উপগ্রহ চিত্র থেকে। ন তারিখ দশ তারিখে নতুন কোনো রকম কোনো সিচুয়েশান চেঞ্জ হচ্ছে না। পনেরো ষোলো তারিখের পর একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের কাছাকাছি, কাছাকাছি নয় মানে বঙ্গোপসাগরেই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের কাছাকাছি, এবং সেই সময়টায় ঝাড়খণ্ডের দিকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত থাকবে দেওঘরের কাছে। এছাড়া সতেরো তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা। আঠেরো তারিখে কিন্তু এই নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এবং উনিশ কুড়ি তারিখ নাগাদ আমাদের বেঙ্গলে এই নিম্নচাপ আসবে, তার জেরে বৃষ্টি এবং কিছুটা ঝড় থাকবে। বৃষ্টি ও বজ্রমুড়ি গিয়ে আপনাদের দেখাই যে সম্ভাবনার কথা বললাম। আঠেরো তারিখ পেরিয়ে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ, আঠেরো তারিখেও থাকছে, আঠেরো তারিখে কিছুটা বৃষ্টি থাকছে আমাদের পশ্চিমবঙ্গে। উনিশ তারিখ এবং কুড়ি তারিখের দিকে এই নিম্নচাপ কিন্তু প্রবেশ করবে একেবারে মায়ানমার ঘেঁষে বাংলাদেশ হয়ে বাংলাদেশ উপকূল ও আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে। এই বৃষ্টির দাপটটা পরবর্তী সময় আরও বাড়বে, তার কারণ নিম্নচাপের যে সেন্টার পয়েন্ট সেটা বাংলাদেশের দিকে এবং মায়ানমারের দিকে প্রবেশ করার পর বাংলাদেশের চট্টগ্রামের দিক থেকে আসবে মধ্যবর্তী স্থানে এবং ত্রিপুরার দিকে। তার একটা সাইড এফেক্টে আমাদের পশ্চিমবঙ্গেও বৃষ্টি আছে।
আমরা সেটা লক্ষ্য করতে পারছি। তার মানে এই যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু আপাতত কয়েকদিন না থাকলেও চোদ্দো পনেরো তারিখের পর থেকে আমাদের বেঙ্গলে বৃষ্টির সম্ভাবনা আবার বাড়ছে। তাপমাত্রা তো বেশ খানিকটা বেড়ে গিয়েছে গতকাল থেকেই, আজকেও তাপমাত্রা ঊর্ধ্বগামী। তাপমাত্রার আলোচনায় আসবো, তবে আপনাদের বৃষ্টির যে সম্ভাবনা কবে কি রয়েছে সেটা দেখিয়ে দিই। আজকে বৃষ্টির সম্ভাবনা বলতে দার্জিলিংয়ের কাছে দুপুর ও বিকেলের দিকে রয়েছে সামান্য, আর Silchar এর দিকে। Assam এ বিক্ষিপ্তভাবে খুব হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, রয়েছে বাংলাদেশের সুন্দরবনের দিকে হালকা মাঝারি বৃষ্টি। এরপরে সন্ধে ও রাতের দিকে কোনো রকম কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। রাতের দিকে একেবারে মেঘমুক্ত আকাশ লক্ষ্য করতে পারছি আমরা এবং ন তারিখে মানে আগামী কালকের দিনটায় কিন্তু কোনো রকম কোনো মেঘ বা বৃষ্টি সেইভাবে লক্ষ্য করা গেল না, শুধুমাত্র Assam ছাড়া। Assam এ ডিব্রুগড় বা গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টি কালকেও থাকছে, থাকছে দশ তারিখেও। তবে পশ্চিমবঙ্গ অপেক্ষাকৃত পরিষ্কার থাকছে, থাকছে বাংলাদেশও পরিষ্কার, থাকছে ত্রিপুরাও পরিষ্কার। পরিবর্তন আসবে এগারো তারিখে। এগারো তারিখ দুপুর ও বিকেলের দিকে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম পরিবর্তন না এলেও ত্রিপুরাতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি এবং বাংলাদেশের সিলেট ও Assam এর Silchar সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। Assam এ কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা দেখা যাবে। এগারো তারিখের পর বা এগারো তারিখ মাঝরাতে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে উত্তরবঙ্গে বৃষ্টি এবং গুয়াহাটি Assam এ বৃষ্টি। বারো তারিখ পর্যন্ত আমরা আমাদের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারলাম না, কিন্তু বারো তারিখে বাংলাদেশের যেরকম উত্তর পূর্বে যেরকম আমরা ময়মনসিংহ মৌলভীবাজার দেখতে পাচ্ছি, সেরকম সিলেটের দিকে, এছাড়া Silchar আর Assam জুড়ে বেশ ভালো বৃষ্টি, ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে। বাংলাদেশের দক্ষিণে চিটাগাং, মহেশখালী, এছাড়া এদিকে বরিশাল, খুলনা, মতিরহাট, সেনবাগ, মাদারীপুরের দিকে কিন্তু বৃষ্টিটা ভালোই লক্ষ্য করা যাবে বারো তারিখে। তেরো তারিখে আমরা যদি দেখি, তেরো তারিখেও Assam এবং পূর্ব বাংলাদেশে বেশ খানিকটা বৃষ্টি থাকবে। পরবর্তী সময় দক্ষিণ বাংলাদেশেও থাকছে। চোদ্দো তারিখে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গের পরিবর্তন আসবে চোদ্দো তারিখের রাতের দিকে, তবে সব জায়গায় নয়, ওই কিছুটা কাটোয়া, শান্তিপুর, কিছুটা উত্তর চব্বিশ পরগনার দিকে। বড় লেভেলের বৃষ্টি যেটা, সেটা আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ষোলো সতেরো তারিখেও নেই, আঠেরো তারিখেও কিন্তু নেই। আঠেরো তারিখে আছে, আঠেরো তারিখ বিকেল ও সন্ধ্যার দিকে গিয়ে সেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে দেখা যাবে। তার মানে আজকে আট তারিখ থেকে আঠেরো তারিখ মাঝে দশটা দিন আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে গরম আরও আরও বাড়বে আর বৃষ্টির দেখা থাকবে না। ফলে আগামী কয়েকটা দিন বা দিন নয় দশেক খুব খারাপ আসতে চলেছে গরমের দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গের জন্য, বিশেষ করে দক্ষিণবঙ্গের জন্য, এবং লু বইবে, দাবদাহে কিন্তু অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে।
আঠেরো তারিখের পর থেকে অবশ্য আমাদের দক্ষিণবঙ্গ শুধু নয়, ত্রিপুরা, ওদিকে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হবে। তবে খুব যে অতিবৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে বাইশ তারিখ অবধি যা আপডেট দেখতে পাচ্ছি তা নয়। এবার চলে আসি আমরা বৃষ্টির পরিমাণ। দেখুন, আট থেকে দশ যেরকমটা বললাম, কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সেইভাবে নেই, দার্জিলিংয়ে কিছুটা ছাড়া। বাংলাদেশও মোটামুটি পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার। হ্যাঁ, Assam এ ডিব্রুগড় এবং Assam এর কিছু জায়গায় জোরহাট, বোকাখাট, তেজপুর এই জায়গাগুলোতে থাকছে, যেরকমটা আমরা দেখলাম। তারপরে দশ তারিখ থেকে বারো তারিখে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গে Kolkata তে একটু ছিটেফোঁটা বৃষ্টি, তাও Kolkata প্রপার নয়। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবায় বারো থেকে দশ থেকে বারো তারিখের মধ্যে একটু বৃষ্টি। আর বাংলাদেশে মোটামুটি বরিশাল, খুলনা সহ সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা জুড়ে বৃষ্টি, এদিকে কুমিল্লা, কিছুটা চট্টগ্রামের দিকে, আর Assam জুড়ে ভালো বৃষ্টি থাকবে। বারো থেকে চোদ্দো সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গে অবশ্য বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে বেশ ভালো বৃষ্টি থাকছে, Assam জুড়ে প্রচুর বৃষ্টি থাকছে এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, Silchar এ এবং ত্রিপুরাতেও থাকছে বৃষ্টি। চোদ্দো থেকে ষোলো যদি দেখি, চোদ্দো থেকে ষোলোয় গিয়ে আমাদের ওই দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায়, যেমন কিছুটা মুর্শিদাবাদে, নদিয়ায়, উত্তর চব্বিশ পরগনায়, আংশিক দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি। উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার। এছাড়া বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে, Assam জুড়ে, Silchar জুড়ে বৃষ্টি। ষোলো থেকে আঠেরোয় কিন্তু কিছুটা পরিবর্তন আমরা দক্ষিণে দেখতে পারবো। উত্তরবঙ্গের বৃষ্টিটা একটু কমবে, বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা থেকেই যাচ্ছে, এদিকে Assam জুড়ে বৃষ্টি থাকছে, ত্রিপুরাতেও থাকছে। তবে আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নদিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ এই অঞ্চলগুলোতে বা এই জেলাগুলোতে কিন্তু ষোলো থেকে আঠেরোয় বৃষ্টি আমরা পাবো। আঠেরো থেকে কুড়ি আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি সব জেলাতেই পাচ্ছি, সব জায়গাতেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং কুড়ি থেকে বাইশও হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি পুরো বেঙ্গল জোন ধরে লক্ষ্য করা যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে বৃষ্টির সম্পূর্ণ পরিস্থিতি, যেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার চলে আসি তাপমাত্রা। আচ্ছা, তার আগে আবহাওয়ার কোনো সতর্কতা অবভিয়াসলি নেই, তার কারণ বৃষ্টি যদি না থাকে আর সতর্কতা কী? আজও নেই, আগামীকালও নেই, আপাতত পরের তিন দিনও সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তবে পরের তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কথাই বলছি যে পরের তিন দিনে পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টির বা হলুদ বা কমলা সতর্কতা আমরা দেখতে পেলাম না। এবার আসবো তাপমাত্রা। আজকের তাপমাত্রা একটু বেশির দিকে আপনারা জানেন, আজকে এক ধাক্কায় কিন্তু তাপমাত্রা পৌঁছে গেছে Kolkata য় উনচল্লিশে, যদিও চন্দননগর বা নদিয়ার শান্তিপুর, এদিকে বনগাঁ, হাবড়া মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে আছে, চাকদা, নদিয়া পঁয়ত্রিশ ছত্রিশ, আরামবাগ পঁয়ত্রিশ, বিষ্ণুপুর, বাঁকুড়া আটত্রিশ উনচল্লিশ, হুড়া, পুরুলিয়া আটত্রিশ এরকম। আমাদের Kolkata উনচল্লিশ, দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটি তেত্রিশ চৌত্রিশে, দীঘা মন্দারমণির একেবারে উপকূল বত্রিশ থেকে চৌত্রিশ, কিন্তু আবার বাকি অঞ্চলগুলোতেই এক ধাক্কায় ছত্রিশ, এগরা, মোহনপুর, ওদিকে আবার কেশিয়ারির দিকে আটত্রিশ, কেশিয়াড়ি, বেলদা, নয়াগ্রাম, দাঁতন, খড়গপুর সাঁইত্রিশ, ঝাড়গ্রাম সাঁইত্রিশ, মোটামুটি এক ধাক্কায় অনেক বেড়ে গেছে। মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি তাপমাত্রা চল্লিশ এবং বীরভূমে উনচল্লিশ চল্লিশ, গুসকরা বা বর্ধমান ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে। মালদাতেও বেশ ভয়ঙ্কর তাপমাত্রা চল্লিশ। এছাড়া আমাদের দক্ষিণ দিনাজপুর আটত্রিশ, উত্তর দিনাজপুর পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে, ইসলামপুর পঁয়ত্রিশ, এদিকে শিলিগুড়ি একত্রিশ, দার্জিলিং তেইশ এবং জলপাইগুড়ি ধূপগুড়ি বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে ছত্রিশ, এর মধ্যে রংপুর, চররাজীবপুর, দিনাজপুর, পঞ্চগড়, বোদা এই সমস্ত অঞ্চলে ছত্রিশ, কলাই বগুড়া ছত্রিশ, ময়মনসিংহ ছত্রিশ, সিলেট বত্রিশ, Dhaka আটত্রিশ, কুমিল্লা সাঁইত্রিশ, খুলনা সাঁইত্রিশ, বরিশাল পঁয়ত্রিশ, মঠবাড়িয়া কলাপাড়া তেত্রিশ চৌত্রিশের মধ্যে, রাজশাহী মেহেরপুর সাঁইত্রিশ আটত্রিশ, চট্টগ্রাম মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি এগুলো সব পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে। ত্রিপুরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় চৌত্রিশ, আমবাসার দিকটায়, আগরতলায় সাঁইত্রিশ, অমরপুরের দিকটায় ছত্রিশ, মানে ত্রিপুরা জুড়ে মোটামুটি চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে। Silchar বত্রিশ এবং Assam জুড়ে তিরিশ একত্রিশের মধ্যে তাপমাত্রা রয়েছে আজকের এই মুহূর্তে। আগামীকাল তাপমাত্রা কীরকম হবে সেটা দেখে নিই। আগামীকাল আরও বেড়ে চল্লিশ একচল্লিশে পৌঁছে যাবে, পুরুলিয়ার দিকে আটত্রিশ থাকলেও Kolkata য় চল্লিশ পৌঁছে যাবে এবং এদিকে বীরভূমে পৌঁছে যাবে একচল্লিশের মতো, আসানসোলেও একচল্লিশ। তার মানে কালকে আরও এক ডিগ্রি করে বাড়ছে, যদিও উত্তরবঙ্গে তখন একটু কন্ট্রোলের মধ্যে থাকবে তাপমাত্রা। দশ তারিখেও কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ এরকম প্রতিদিনই এখন চল্লিশ একচল্লিশের উপর তাপমাত্রা থাকবে। বারো তারিখে গিয়ে হালকা পাতলা একটু বৃষ্টির সম্ভাবনা যেটা বলছিলাম আপনাদের Kolkata য়, তাই বত্রিশ বা আশেপাশে জেলাগুলিতে বত্রিশ পঁয়ত্রিশের মধ্যে নেমে আসবে সোমবার বারো তারিখে। বাকি সব জায়গায় মোটামুটি ওই কম বেশি মিলিয়ে একই থাকছে। তেরো তারিখে আবারও বাড়ছে, চোদ্দো তারিখেও সেই উনচল্লিশ, সেই কমতে কমতে গিয়ে আবার হয়ে যাবে আঠেরো উনিশ তারিখের পর। উনিশ তারিখ গিয়ে দেখুন এক ধাক্কায় আবার অনেকটা কমে যাবে তাপমাত্রা, যেহেতু ওই যে আঠেরোর পর বৃষ্টিটা শুরু হবে তার জন্য। তার মানে এই আগামী সোমবার ছাড়া বাকি কয়েকটা দিন দাবদাহ ও তাপমাত্রায় কিন্তু ভোগান্তি আছে আমাদের, বিশেষ করে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। উত্তরবঙ্গ তাও কন্ট্রোলে থাকবে, কারণ উত্তরবঙ্গে মাঝে মাঝে বৃষ্টি আছে। বাংলাদেশও কন্ট্রোলে থাকবে, ত্রিপুরা, Assam কন্ট্রোলে থাকবে তাপমাত্রার দিক থেকে। শুধুমাত্র আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই হুঁশিয়ারিটা থাকলো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, টাটা।